সবারই স্বপ্ন এখন বর্তমানে শাকিব খানের সাথে ছবি করার, অভিনয় করার। সো আমারও তাই সেরকম ইচ্ছে।
পড়ে যাবে তো আমার হাতের ভিতরটা।
না, অবশ্যই আছে। আমাদের দেশে এখন অনেক ভালো ভালো ছবি হচ্ছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে, সবাই ভালো কাজ করছে, সবারই কাজ করা উচিত আসলে আমি মনে করি।
আচ্ছা,
এটা তো ডেফিনেটলি গর্বের বিষয়, মানে আমার বাংলাদেশে আমি একজন বাংলাদেশি মানুষ, আর আমার দেশের একজন হিরো superstar shakib khan, সে আমাদের দেশে এত ভালো ভালো ছবি আমাদেরকে উপহার দিচ্ছে, এটা তো মানে আমার আসলেই অনেক বেশি গর্ব হয়। আমি খুব প্রাউড ফিল করি যে না আসলেই বিগত দিনে যে অবস্থা ছিল, আস্তে আস্তে আমাদের ফিল্মের যে ডেভেলপমেন্ট হচ্ছে, এটা খুব ভালো লাগছে।
অনেকে
না, আমার মনে হয় কি এটা আসলে কাজের সাথে সাথে একটা লাকেরও একটা ব্যাপার আছে। হ্যাঁ, লাক ফেভার করলে এটা হবেই, কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। যেমন আপনি যদি খেয়াল করেন, এরকম হয়েছে আমাদের যে ফিল্মে অনেক নবাগত অভিনেত্রী, নবাগত নায়িকা কাজ করেছে, দুটো একটা ফিল্ম করে সে খুব সুপার ডুপার হিট হয়ে গেছে, এক নামে এখন সে সবাইকে মানে সবাই তাকে চিনছে। আবার এমন অনেক নায়িকা আছে যারা অনেকগুলো সিনেমা করেছে, বাট সেভাবে ওইভাবে মানে দর্শকের নজর কাড়তে পারছে না, এরকম হয় আসলে। সেই জায়গা থেকে অনেক সময় লাকটাও ফেভার করে আমি মনে করি।
আচ্ছা,
আমাদের দেশের নায়িকারাও খুবই সুন্দর এবং যোগ্যতা সম্পন্ন। আর shakib khan তো একটা মানে বেশ লম্বা সময় ধরে আমাদের দেশের নায়িকাদের সাথে কাজ করেছে। সো এখন সে আস্তে আস্তে দেশের গন্ডি পেরিয়ে বাইরের দেশে কাজ করছে, বাইরের মানে তার যোগ্যতা সে প্রমাণ করছে। আবার সে আমাদের দেশের নায়িকাদের সাথেও এখন কাজ শুরু করছে। সো ভবিষ্যতে আরো কাজ আপনারা দেখতে পারবেন আমার মনে হয়।
আচ্ছা,
ভালো, খুব মানুষ ভালো, ওনার সাথে আমার পরিচয় আছে, তো ভালো মানুষ।
জায়েদ খানের
যদি ওরকম সুযোগ হয়, যদি গল্পে ডিমান্ড করে, ক্যারেক্টার ডিমান্ড করে, কেন করব না? এই মেয়ে যারা ক্রাশ খায় তাদেরকে আপনার জিজ্ঞেস করতে হবে, আমি তো এটা বলতে পারবো না, তাই না?
না, অনেকেই বলে যে
আর কত ভাইরাল করতে চান বলেন তো? এমনি সে অনেক ভাইরাল, আর নতুন করে তার ভাইরাল হওয়ার কিছু নাই। সো এটার উত্তর সে নিজে দিয়েছে অনেকগুলো ইন্টারভিউতে। সো আমার মনে হয় উনি যেটা বলেছে সেটাই।
আচ্ছা, সর্বশেষ আপনার প্রশ্ন।
ঈদ।